ওসামা সাহেবই তো কিছুদিন আগে গুনুবী সাহেবের প্রশংসা করত, রফিকুল ইসলাম মাদানির প্রশংসা করত। তো আজকে যখন তারা মার্কিন দূতাবাসে চিঠি দেওয়ার জন্য গেছে, আপনি তাদের বিরোধিতা করা শুরু করলেন। আপনি তো জানেন আপনি বাসায় বসেছিলেন না কই ছিলেন, কি করছেন আল্লাহ জানেন। কসম আল্লাহর কসম করে বললে ভুল হবে না, মানে ওনার কোনো আলোচনায় আমি কোরআন হাদিস পাই না। উনি শুধু মানুষের সাধারণ মানুষ হইলে তো একটা কথা ছিল, উনি ওলামায়ে কেরামের বিরোধিতা করে, ওলামায়ে কেরামের বিপক্ষে কথা বলে, ওলামায়ে কেরামকে নিয়ে গীবত করে। আল গীবাতু আশাদ্দু মিনা জিনা, উনি হয়তো ভুলে গেছে, উনি হয়তো মনে নাই ওনার। উনি নাকি আলেম, উনি আলেম, আমিও মানি আলেম, কিন্তু উনি যে কাজগুলো করে মাহফিলে, ইদানিং আমরা দেখতেছি মার্চ ফর গাজা হলো, এরপরে ফিলিস্তিনের পক্ষে মিছিল হলো। তো ওই সময় রফিকুল ইসলাম মাদানী এবং মাহমুদুল হাসান গুনুবী সাহেব, ওনারা দুইজন মিলে আরও অনেক তৌহিদি জনতাকে নিয়ে মার্কিন দূতাবাসে গিয়েছিল একটা চিঠি দেওয়ার জন্য। রফিকুল ইসলাম মাদানী সাহেব ওনার পেজের মধ্যে বলছে যে চিঠিটা কিভাবে দিছে। তো চিঠিটা দিছে উনি মার্কিন দূতাবাসে যাওয়ার জন্য অনেক পিকআপের মধ্যে লোক ছিল কিছু, তো আরও রাস্তায় লোক ছিল, মধ্যবাড্ডা থেকে নিয়ে বারিধারা পর্যন্ত ওনাদের পিকআপটা যাওয়ার কথা, তো অনেক লোক ছিল রাস্তায়। আলী উনি আলি হাসান ওসামা সাহেব উনি বলতেছে কোনো লোকই ছিল না, দুই চারজন লোক ছিল, পিকআপই ভরে নাই। আচ্ছা যাক, পিকআপ ভরে নাই। তো রফিকুল ইসলাম মাদানী সাহেব, মাহমুদুল হাসান গুনুবী সাহেব ওনারা স্মারকলিপি চিঠিটা দিছে। উনি রফিকুল ইসলাম মাদানী সাহেব ওনার পেজের মধ্যে বলছে যে আমি শুধু আমার পক্ষ থেকে নয়, গোটা মুসলিম উম্মার পক্ষ থেকে, বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা মার্কিন দূতাবাসে এই চিঠিটা দেওয়ার জন্য গেছিলাম এবং আমরা একজন লোকের কাছে, যুক্তরাষ্ট্রের একজন লোকের কাছে আমরা সেই চিঠিটা হস্তান্তর করেছি। এবং শুধু আমার পক্ষ থেকে নয়, গোটা তৌহিদি জনতার পক্ষ থেকে এই চিঠিটা দেওয়া, যাতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওনাদের এই আন্দাজ হয়ে যায়, যাতে করে ওনারা এই বিষয়টা টের পায় যে এরকম যদি আমরা গণহত্যার পক্ষে থাকি তাহলে সারা বিশ্বে আমাদের যত দূতাবাস আছে সবগুলো ঘেরাও হবে। তো রফিকুল ইসলাম মাদানী সাহেব, মাহমুদুল হাসান গুনুবী সাহেব, ওনাদের চিন্তাধারা ছিল এটা, ওনাদেরকে ওনাদের বিবেকটাকে নাড়িয়ে দেওয়া। তো ওনাদের বিবেক নাড়ার আগে, ওনারা পেরেশানি হওয়ার আগে আমাদের বাংলাদেশের মধ্যে কিছু মানুষের জ্বলাপড়া শুরু হয়ে গেছে। যেমন হচ্ছে এই যে এই ব্যক্তি
আবেগী ব্যক্তি, তারা কিন্তু মার্কিন দূতাবাস ঘেরাও করারও ডাক দিয়েছিল আজকে।
খুব আবেগ আবেগী ব্যক্তি, আলি হাসান ওসামা, উনি হচ্ছেন ভদ্রলোক আলি হাসান ওসামা। উনি বলতেছেন দুইজন আবেগী ব্যক্তি, খুবই আবেগী ব্যক্তি, রফিকুল ইসলাম মাদানী সাহেব আর মাহমুদুল হাসান গুনুবী সাহেব আবেগী ব্যক্তি, ওনারা দূতাবাস ঘেরাওয়ের ডাক দিছে।
একটা কথা কি ভাই আলী হাসান ওসামা সাহেব, আপনি বাইতুল মোকাররমেও যান নাই, আপনি দূতাবাসেও যান নাই, আপনি কি করছেন সেটা নিজে জানেন। ওনারা গেছে ভালো কাজ করার জন্য, আপনি আবার ওনাদের বিরোধিতা করতেছেন মাহফিলের মাইক পায়া। মানে এটাই যদি আপনার আসল পরিচয় হয়, আপনি ভিডিওতেই বললেন মুসলিম উম্মাহ বিজয় অর্জন করতে পারবে না তারা একত্রিত না হলে। আপনার মতো এরকম যদি বিরোধিতা করার অভ্যাস নিজের মধ্যে থাকে, ওলামায়ে কেরামের গীবত করার অভ্যাস থাকে, কবে বিজয় হবে? আগে নিজেকে পরিবর্তন করা লাগবে ভাই। তারা দুইজন যে কাজ করছে, যে কাজ করে দেখাইছে, আমরা বাংলাদেশের মানুষ সব মানুষ এই কাজ করে দেখাইতে পারি না। আমরা খালি স্লোগানই দিছি, আমরা খালি মিছিলই করছি। ওনারা যে কাজটা করছে আমরা কেউ করতে পারি নাই। রফিকুল ইসলাম মাদানী সাহেবের পুরাটাই কলিজা, আল্লাহর জন্য ওনাকে ভালোবাসে, ওনার পুরাটাই কলিজা। উনি বারবার পুলিশের কাছে বলছে আমরা দুইজন যাব, স্মারকলিপি দিব, আমরা চিঠিটা দিব, চলে আসব, যাইতে দিবে না, গাড়ি নিয়ে বলছে আমরা গাড়ি সামনে নিয়ে যাব। তো অবশেষে উনি চিঠিটা দিছে। আর এই ভদ্রলোক বলতেছে,
মার্কিন দূতাবাস ঘেরাও করতে গেলে মোটামুটি দুই চার হাজার বা সমন্বয়হীনতার কারণে যাই হোক সব আলেমরা এবং তারাও বলছে প্রতিবাদ লিপি দিয়েছে, যদিও কারে দিয়েছে আল্লাহ ভালো জানে, রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে বলে মনে হয় না, আর হলে তারা ওই ভাষাও জানে না,
এ ভদ্রলোক বলতেছে রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে কিনা, হইলেও তারা তো ওই ভাষা জানে না। আচ্ছা, কোনো মানুষ যদি চিঠি দিতে যায় তো ওই মানুষ কি ওই ভাষায় চিঠি লেখা ছাড়া অন্য ভাষায় নিয়ে যাবে? অবশ্যই না। তো রফিকুল ইসলাম মাদানী সাহেব ইংরেজিতেই চিঠি লিখে নিয়ে গেছে, এটা বাংলা ওনার পেজের মধ্যে দিয়ে দিছে, ইংরেজিটাও দিছে। আপনি আলী হাসান ওসামা সাহেব একটু দেখে নিয়েন, ওনারা ভাষা পারে কি পারে না আপনি একটু দেখে নিয়েন। মানে সমালোচনা ভাই, সমালোচনা করাই যায়। আপনারে আগে মানুষ ভালো জানতো, এখন আপনারে মানুষ ভালো পায় না। আপনার এই এই যে এই আলোচনাটা করছেন,
হয়তো কোনো দারোয়ানের কাছে দিয়ে এসেছে বা কারো হাতে হয়তো পৌঁছে।
হ্যাঁ হয়তো কোনো দারোয়ানের হয়তো কোনো দারোয়ানের মানে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, হয়তো কোনো দারোয়ানের কাছে দিছে, দিলেও হয়তো রফিকুল ইসলাম মাদানী সাহেব যেহেতু বলছে যে চিঠিটা দিছে, তো উনি বলতেছে হয়তো দিলেও দিছে কোনো দারোয়ানের কাছে। মানে ওয়াজ মাহফিলে কোনো বিষয় না থাকলে, কোরআন হাদিসের কোনো আলোচনা করার মন মানসিকতা না থাকলে যা করে আর কি, উনি যা দেখাচ্ছে বর্তমানে। উনি এই আলোচনার মধ্যে বলতেছে যে যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম একত্রিত না হবে ততদিন।